জয় হোক শচীনন্দন গৌরহরি, জয় শ্রী মদন মোহনজিউ কি জয় হোক। ভক্তবৃন্দ, আজকের অসুর মোহন লীলা শোনাবো যে কোন লীলা শুনলে আমাদের মঙ্গল হবে, কোন লীলা শুনলে, ভগবানের লীলা শুনলে আমরা নরকে যাব, আমাদের নরকের দরজা খোলা আছে। এই জন্য অসুর মোহন লীলা থেকে আমরা বিরত থাকব, সেই বিষয় শ্রবণ করলাম। জয় শচীনন্দন গৌর হরি কি জয় হোক।
তা সেই কৃষ্ণ প্রেম লাভ করতে গেলে কতগুলো অসুর মোহন লীলা, অসুর মোহন লীলাগুলো, অর্থাৎ অসুর মোহন লীলা ভগবান অসুর প্রকৃতি জীবগণকে, অসুর প্রকৃতির লোকগণকে মোহিত করার জন্যে কিছু কিছু লীলা করে, সেগুলো বৈষ্ণবরা আলোচনা করবে। ভাগবতেও আছে, শাস্ত্রেও আছে।
রাসবিহারী লতা।
এই জন্য ওখানে চৈতন্য চরিতামৃতে এক জায়গায় লিখেছে কেশ অবতার আর অসুর লীলা, ওখানে এইভাবে বলেছে। এই জন্য এই সমস্ত তত্ত্ব মহাপুরুষ এই কারণে কি বলেন, যাও ভাগবত পড়ে বৈষ্ণবের স্থান, বৈষ্ণবের কাছে গিয়ে পড়তে বলে। ভাগবত পড়বে, ভাগবত কথা শুনতে গেলে এই যে তত্ত্ব কথা, এই যে সিদ্ধান্ত কথা, আমরা কিভাবে ভজন করব, কোনগুলো আস্বাদন করব, কোনগুলো শ্রবণ করব আর কোনগুলো করব। ভগবান অনেক লীলা করে, কিন্তু যারা কৃষ্ণ ভক্ত ভগবানের কিছু লীলা আস্বাদন করবে না, আর কিছু লীলা আস্বাদন করবে। কি লীলা আস্বাদন করলে কৃষ্ণ প্রেম হবে? ওই নামের মধ্যে রূপ গুণ লীলা, গৌর লীলা আস্বাদন করো, এবং শান্ত দাস্য সখ্য বাৎসল্য রসের লীলা আস্বাদন করো। মধুর লীলাতে যাবেন না, মধুর লীলা উৎকৃষ্ট বলেছে। ওই সাধন ভক্তি, রাগ ভক্তি, প্রেম ভক্তি অধিকার না লভিয়া সিদ্ধ দেহ ভাবে বিপর্যয় বুদ্ধি ঘটে শক্তির অভাবে। হ্যাঁ, আমাদের তখন বুদ্ধি খারাপ হয়ে যাবে। এই জন্য প্রভুপাদ অনেক জায়গায় বলেছে রাধা নাম উচ্চারণ করা যাবে না। প্রেমের কথা আলোচনা আমাদের গুরুবর্গ বলতেন, দশমী স্কন্ধ রাজ পঞ্চায়েত ইয়ে করবে না, লীলা আলোচনা করবে না। সেরকম অসুর মহল লীলা আছে ভগবানের কিছু, এই অসুর মহল লীলাগুলো আলোচনা করা নিষেধ। অসুর মহল লীলা তাহলে কোন কোন বিষয়গুলো?
ভগবান অসুর প্রকৃতি জীবগণকে মোহিত করার জন্য যে আমাকে এরা বিপরীত, ওই জন্য গীতায় ওখানে শ্লোকটা বলেছে না, নো মাং দুষ্কৃতি মূঢ় প্রবর্তন্তে নরাধম মায়া অপহূত আসরিক ভাবা মিশ্র। এই চার প্রকার লোক আমাকে জানতে পারবে না, আমার ভজন করতে পারবে না, তারা বিপরীত চিন্তা করবে, আমার লীলাটা বিপরীত চিন্তা করবে। এই জন্য বৈষ্ণবরা বলেছে সারগ্রাহী। সারগ্রাহী মানে সার বস্তু গ্রহণ করে। কোন লীলা আস্বাদন করলে আমি কৃষ্ণের কৃপা পাবো, রাধারানীর কৃপা পাবো, ভক্তদের কৃপা পাবো। যাহ ভাগবত করো বৈষ্ণবের, বৈষ্ণবের কাছে গেলে এরকম সিদ্ধান্ত আমাকে জানতে পারবে, সিদ্ধান্ত জানতে পারবে, আমি আসল তত্ত্ব জানতে পারবো, নাহলে আমার বুদ্ধি খারাপ হয়ে যাবে। ওখানে মুসল লীলা, এই চার প্রকার লীলা আছে কি, একটা হচ্ছে কি ভগবানের মুসল লীলা, আর একটা হচ্ছে আয়ান ঘোষের সঙ্গে কৃষ্ণের যে লীলা, এগুলো যেগুলো বাইরের যারা পালা কীর্তন টীর্তন করে ওরা ওইগুলো করে, এই জন্য ওরা অসুর প্রকৃতি, মানুষকে বুদ্ধি খারাপ করে দেয়। আর অর্জুনের গান্ডীব হরণ লীলা, গোপীদের মেলচ্ছ হরণ লীলা, আর কৃষ্ণের মুসুল লীলা, কৃষ্ণকে বধ করেছে, ভগবানকে কেউ বধ করতে পারে। আর কেশ অবতার, ভাগবত কেশ অবতার আছে। এই অসুর মোহন লীলা ভক্তরা কোনোদিন যেন, প্রেমিক ভক্ত কোনোদিন যেন আলোচনা না করে। এবং ভাগবত বলেছে শুধু এই কেন, ঐশ্বর্য শিথিল প্রেমে কৃষ্ণ নাহি কৃষ্ণ। এই জন্য কৃষ্ণের ভজন করলে সকলের ভজন হয়ে যায়। আলাদা করে কোনো নারায়ণ, কোনো অবতার, কোনো দেব দেবী এগুলো আর ডাকতে হয় না, কৃষ্ণের মধ্যে সব আছে। ও অর্জুনকে দেখালেন না, বিশ্বরূপে দেখালেন না, আমার মধ্যে সব আছে, আমাকে পূজা করলে, আমাকে ফুল দিলে সকলের পূজা হয়ে যায়, আলাদা করে আর কারোর করতে লাগে না। শিবের পূজাও করতে লাগে না। যখন রাগ মার্গে চলে যাবেন, শিবের পূজা বিধি মার্গে করা যায়, তার কাছ থেকে কৃপা চাওয়া যায়। ওই জন্যে বলেছেন না পুজিবে দেবী দেবা, ভগবানের ভজন করতে গেলে দেবী দেবাকে, সেই জন্য সাধু সাবধান, ভজন তত্ত্বটা সাধুর সঙ্গ করে আমাদেরকে লাভ করতে। সাধু সঙ্গ কি? কোন সাধু না, নাম ভজন পরায়ণ সাধুর সঙ্গ করে। সব সাধুর কথা বলেন, তাকে দেখতে হবে তার কতটা গুরুনিষ্ঠা, তার কতটা মঠের প্রতি সম্বন্ধযুক্ত, ভগবানের প্রতি তার কতটা ভাব ভক্তি। ওই জন্য শ্রবণ কীর্তন স্মরণ, ওই রকম সাধুর কাছ থেকে শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে, স্মরণ করতে হবে। তুমি চলে গেলে তোমার হরিনামের ধুলিটাও পর্যন্ত রেখে যেতে হবে, কিছু নিয়ে যেতে পারবেন না। তাহলে কি নিয়ে যাবেন? ওই নামের মধ্যে রূপ গুণ লীলা যেগুলো আসবে, আপনি যদি মূলো খান তা মূলো ঢেকুর উঠবে, পেঁয়াজ খেলে পেঁয়াজে ঢেকুর উঠবে। তো সেরকম ভগবত লীলা হরিনাম করতে করতে ভগবত লীলা আস্বাদন করতে, কি লীলা আস্বাদন করতে হবে? এই মহাপ্রভু লীলা এবং শান্ত দাস সখ্য বাৎসল্য, এই যে ব্রজের নিজের ক্ষেত্রটাকে ব্রজ করার জন্য, ব্রজ লীলাময় করার জন্য, যেমন কৃষ্ণ ব্রজের মধ্যে অনেক অসুর ছিল, সকলকে নিধন করে ব্রজটাকে নির্মল করেছেন, কৃষ্ণ প্রেমময় করে তুলেছেন। তবেই রাধারানীর সঙ্গে তিনি, রাধা কৃষ্ণ একই স্বরূপ লীলা আস্বাদিত ধরে। রাধা মানে কৃষ্ণ, কৃষ্ণ মানে রাধা। এই জন্য সেই লীলা আস্বাদন করার জন্য তার আগে কি করলে, সমস্ত অসুরকে তিনি বধ করলেন। এই জন্য সাধক কি করবেন, সমস্ত প্রকার অনর্থকে নিবৃত্তি করতে হবে, সকল প্রকার অনর্থকে তার হৃদয় থেকে নির্মূল করতে হবে। ওই জন্য ওই কৃষ্ণের যে লীলাগুলো, যেগুলো অঘাসুর পগাসুর পুতনা, যে 18টা অসুর কৃষ্ণ বধ করেছে, আমার মধ্যেও এইরকম এক একটা ইন্দ্রের যে প্রবলতা, আমরা যে 24টা তত্ত্ব, ইন্দ্রের এই শরীরের যে 24টা তত্ত্ব, এই 24টা তত্ত্ব দিয়ে তত্ত্বের উপরে আমাদেরকে যেতে হবে। এই জন্য মন্দিরকে চারবার পরিক্রমা করে শুদ্ধ সত্যতে আমাদের যেতে হবে। হ্যাঁ, সত্যময়ে আমাদের সত্যের অহংকারও আসে। আমি অনেক হরিনাম করেছি, আমি অনেক সেবা করি, এই আমি অনেক জ্ঞান আছে আমার, এগুলো এসে যায়। এই জন্য শুদ্ধ সত্যই যেতে হবে। এইভাবে আমাদের ভজন করতে হবে। আর কোনগুলো করবো না, এই যে অসুর মহল লীলা, যেটা অসুর মহল, তাহলে কি কি?
অনেকে জাগতিক লোক, যারা বদ্ধ লোক, যারা জানে না, তাদেরকে মোহিত করার জন্য, অর্থাৎ নোমাং দুষ্কৃতি মূঢ় প্রবদন্তে নরাধন মায়া অপহূত, যারা এই মায়ার সংসারে আমি আমার করে, হ্যাঁ, তারা এই ভগবানের এই সমস্ত লীলা জানতে পারবে না। ওই আমার লীলাগুলো আস্বাদন করে সে আরো নরকে যাবে। ওই জন্য কেহ মরে কেহ তরে। ওই জন্য বলছেন ভাগবত পড়ে কেউ মরে কেউ তরে। কেউ ভাগবত পড়ে ভগবানের চরণে চলে যাচ্ছে, কেউ ভ্রষ্ট হয়ে যাচ্ছে। ওই দুর্বুদ্ধি এসে যায়, অসৎসঙ্গ করে, সিদ্ধান্ত জানে না, ভক্ত সঙ্গ করে না, তখন দুর্বুদ্ধি এসে যায়, অপরাধ হয়ে যায়, বিপরীত হয়ে যায়। যেমন কারো যদি পেট খারাপ হয়, তা পেট খারাপে যদি কেউ দুধ খায়, দুধ ভালো জিনিস, খেলে পুষ্টি পুষ্টি খুব নিবৃত্তি হয়। আর যদি পেট খারাপ থাকে সেই দুধ খেলে আরো বিপরীত হয়ে যাবে। আর আবার ওই দুধে যদি আবার সাপে মুখ দেয়, এই জন্য অভক্তের কাছ থেকে সেও মরে যাবে। পেট খারাপ হতে এবার নিজের দোষে হয়, আবার ওই জন্য ভগবানের লীলা, Hosur Mahal লীলা আছে, ভক্তরা এই অসুর মোহন লীলাগুলো বিশেষ আলোচনা করবে না। তারা আরো যদি কোনো ক্ষেত্রে আলোচনা করে সেটাকে সার বস্তুকে তুলে আনে, সার বস্তুকে তুলে নিয়ে এসে সেই ভাবটাকে বলে ভগবান এগুলো অসুরকে মোহিত করার জন্য, ওই জন্য ওখানে বলেছেন যদা যদা এই ধর্ম, তাহলে ভক্তকে রক্ষা করার জন্য এবং অভক্তকে বিনাশ করার জন্যে, অসুরকে দমন করার জন্য ভগবান, এই জন্য অসুর মোহন লীলা বলা। কেশ অবতার, প্রথমে আমি বলছি কেশ অবতার, ভালো করে শুনে নিন। ভাগবতে আছে কেশ অবতার, মানে ভগবানের মাথার একটা কালো চুল একটা সাদা চুল, সাদা চুল এরকম টেনে বার করে দিলে তার থেকে বলরাম হয়েছে, আর কালো চুল থেকে কৃষ্ণ হয়েছে। এটা ওই অন্যান্য সম্প্রদায়, রামানুজাদের সম্প্রদায় এরকম করে ব্যাখ্যা করেছিল। ওই জন্য ওরা নারায়ণের আরাধনা করে, কৃষ্ণের আরাধনা করে। বলে কৃষ্ণ হচ্ছে কি অবতার, তারা অবতারই বলেন যে কৃষ্ণ থেকে সব হয়েছে, সব নারায়ণ এসেছে। এই রামানুজাচার্য অন্য সম্প্রদায় ওরা বলে না নারায়ণ থেকে, উল্টো বলে। এই জন্য মহাপ্রভু ওখানে প্রমাণ করে দিলেন, এতে চাংসং কলাপুরুষং কৃষ্ণের স্বয়ং ভগবান, কৃষ্ণ স্বয়ং ভগবান, এই অংশ কলা এগুলো সব অবতারী কৃষ্ণ থেকে এসছে। এই জন্য ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণে কারণ।
এইখানে এইগুলো বললেন। হ্যাঁ, তখন ওই কেশ অবতার, কেশ অবতার এগুলো এগুলো সব ওই জন্য আপনাকে যে ঐশ্বর্য শিথিল প্রেমে কৃষ্ণ নাই, তুমি ঐশ্বর্য ওই নারায়ণ কৃষ্ণ, নারায়ণ ভগবান, কিন্তু তা হলো ওই জন্য কৃষ্ণ কৃষ্ণতর কৃষ্ণতম, কৃষ্ণ তিন রকম। তুমি কৃষ্ণতম ব্রজের কৃষ্ণ, দ্বারকা কৃষ্ণ, মথুরা কৃষ্ণ। দ্বারকার কৃষ্ণ আরাধনা করে না, মথুরার কৃষ্ণ আরাধনা করে না। মহাপ্রভু বলছেন না, আরাধ্য ভগবান ব্রজেশ তনয় ধাম বৃন্দাবন রম্য কাজে দিবসে বধু বধু বর্ধন সাকল্পিত শ্রীমৎ ভাগবত প্রমাণ মলম পুরুষার্থ মহান, যে পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম, এইটাই হচ্ছে মহান। এইটা লীলা, এইটা পথটা কে দেখালো? গোপীরা কৃষ্ণকে, গোপীদের কৃষ্ণ, ওই জন্য গোপীনাথ, গোপীদের নাথ। তিনি বৃন্দাবন ছেড়ে আর রাধারানীকে ছেড়ে, গোপীদের ছেড়ে কোথাও যায় না। ওই জন্যে কৃষ্ণতম বলা হয়। এ খুব কৃষ্ণ তত্ত্ব খুব, এইটা জানার জন্যে এই অসুর মোহন লীলা। আর অসুরদেরকে অ্যাভয়েড করে রাখার জন্য, অসুরদেরকে বঞ্চনা করার জন্য, যেমন আমরা সমুদ্র মন্থনে যেমন অমৃত পেয়েছি, অসুররা ভালো করে সেজে অমৃত খাওয়ার জন্য দেবতা রূপ ধারণ করেছে, কিন্তু ভগবান কি করলে? ওই অসুর মহল লীলা করলে। এইরকম ভগবানের অসুর মহল লীলা। হ্যাঁ, তা এরা হচ্ছে কি অসুর প্রকৃতি লোক, দুষ্কৃতি প্রকৃতি লোক, মায়ার ভক্তা লোক এবং জীব হিংসা পরায়ণ লোক, তারা কোনোদিন ভগবানকে জানতে পারবে না। তাই ভগবান ওদেরকে, অসুর প্রকৃতির লোকগুলোকে মানে দূরে রাখার জন্য, অসুর প্রকৃতির লোকগুলোকে নরকে কষ্ট দেওয়ার জন্য ভগবান এই সমস্ত লীলা করলেন। তখন এই একটা কেশ অবতারের কথা বললেন। আর একটা কি বললেন যে অর্জুনের গান্ডীব হরণ। ভগবান যখন চলে গেলেন, সেই অর্জুন আছে, সেই গান্ডীব আছে, কিন্তু সে আর তুলতে পারছে না, সে আর গোপীদেরকে রক্ষা করতে পারছে না, মেলোচ্ছারা ধরে নিয়ে যাচ্ছে, আর রক্ষা করতে পারছে না। তাহলে সেই কৃষ্ণ আছে, সেই অর্জুন আছে, সেই গান্ডীব আছে, কিন্তু কোনো কাজ। তাহলে অনেকে যদি বলে এই অর্জুনের কোনো কিছু বল নাই, ওটা ওই জন্য বৈষ্ণবদেরকে মনুষ্য বুদ্ধি করতে নাই।
নরকে যাবে। জগতের লোক সাধুদেরকে দাদা বলে ডাকে। অন্য দেশে যাও, পূজারীজি, পণ্ডিতজি, গুরুজি, মহাত্মাজি, বাবাজি, আইয়ে আইয়ে, কত সম্মান করে। সাধু মানে ভগবান। আর এ দেশের লোক সাধু মানে আমার ভোগের বস্তু, এরা সংসার ধর্ম সব ছেড়েছে আমাদের সেবা করার জন্য, এইরকম। এই জন্য এদেরকে এই পরিস্থিতি, ভগবান এদের অনাদিকালের জন্য দুঃখ কষ্ট ভোগ করে। আর আর তখন আর একটা কি, আয়ান ঘোষের সঙ্গে কৃষ্ণের ভেদ। বলে ও এদের রক্তের সম্পর্ক ধরে, কৃষ্ণের রাধারানী তো মামি, রাধারানী কৃষ্ণের মামি, কি এরকম রাধারানীর সঙ্গে এরকম লীলা করলে, এই যে দুর্বুদ্ধি মানুষ। ওই জন্য শালগ্রামে পাথর বুদ্ধি, রাধা কৃষ্ণ একই সঙ্গে। হ্যাঁ, রাধা মানে কৃষ্ণ, কৃষ্ণ মানে রাধা। তিনি প্রেমা অবতার বলেছেন যে তার এই লীলাকে আস্বাদন করলে জীব আমার এই প্রেম লাভ করতে পারবে, আমার কাছে আবার ফিরে আসবে। কিন্তু কিন্তু উল্টা বুঝলি রাম, এই জন্য এরা সব ওই নরকে যাবে। কৃষ্ণ বলল, রাধা বলল, তাও নরকে যাবে। কেন? এদের বুদ্ধি এইরকম বিপরীত বুদ্ধি, এদের মধ্যে স্ত্রী পুরুষ। এই জন্য রাধা শব্দের মধ্যে যদি স্ত্রী পুরুষ সম্পর্ক থাকে, রাধা মানে একটা মেয়ে ছেলে, কৃষ্ণ মানে একটা বেটা ছেলে, এরা সেরা, তারা সব ওই সব নরকে চলে যাবে। হ্যাঁ, এই জন্য বলছে অসুর মহল লীলা, অসুর প্রকৃতি মানুষগণকে মোহিত করার জন্য, ভগবানের কৃপা থেকে দূরে রাখার জন্য ভগবান এই লীলাগুলো প্রকাশ করেছে।
রজতম
আর কি করলেন? বলছেন মুসল হরণ, মুসল লীলা, ভগবানের মুসল লীলা। ভগবান এত কিছু করলেন, তিনি রক্ষাকর্তা পালনকর্তা বলেন, কই নিজেকে তো রক্ষা করতে পারলেন না, বাইরের লোক নিজেকে তো রক্ষা করতে পারলেন না। একটা ব্যাগ সে তীর মেরে দিল, কৃষ্ণের পায়ে লাগলো, আর কৃষ্ণ মরে গেল। এই যে মনে করা, এই জন্য এই যে তত্ত্ব জানে না, বৈষ্ণবের কাছে যায় না, ভাগবত কথা শোনে না, এই যে দুর্বুদ্ধি এসে গেল, তাহলে কৃষ্ণ একটা মানুষের মতো। হ্যাঁ, এই জন্য ভগবান নোমাং দুষ্কৃতি মুহে বলা হয়েছে।
ভগবান কেন?
এই কৃষ্ণ তাহলে কি? সে ভগবান বলে কিসের ভগবান? নিজেকে নিজে রক্ষা করতে পারে না। এই যে অধি প্রভৃতি লোকগুলোকে যেগুলো বলে, নিজেকে নিজে রক্ষা করতে পারলো না, কিন্তু সকলের জন্মস্থান আছে। কই ভগবানের সমাধি কোথাও আছে? চৈতন্য মহাপ্রভুর সমাধি আছে? কৃষ্ণের সমাধি আছে? তিনি জীবকে করুণা করার জন্য এসে লীলা করেন, লীলা করে তিনি স্বধামে চলে যান। যিনি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি সপার্ষদ নাম সহ অবতরণ। ভগবান তার ভক্তদের নিয়ে এসে লীলা করেন। তার কাছে যাবার জন্যে তিনি নিজে ভগবান নিজেই তার ভগবানের সেবার শিক্ষা দেওয়ার জন্য তিনি গুরুরূপে আসেন। ভগবান ভগবান তার নিজের সেবা দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য গুরুরূপে আসেন। এইভাবে আমরা যদি এই অসুর মহল লীলাগুলো আমরা ভালো করে যদি বুঝতে পারি, তাহলে ওই ওই জিনিসগুলো আমরা দূরে রেখে সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে ভজন করব, ভগবানের লীলাগুলো জানবো, জানলে আমাদের মঙ্গল হবে। বৈষ্ণব।